উদ্যান পালন দফতরের উদ্যোগে বিভিন্ন চাষের বিষয়ে চাষিদের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল পাটুলির কৃষি দফতরে। শীতকালীন পেঁয়াজের পাশাপাশি বর্ষাকালীন পেঁয়াজ চাষ করে লাভের মুখ দেখছেন এলাকার চাষিরা। এই চাষ যাতে তারা কন্টিনিউ চালিয়ে যান এবং অন্য চাষিরাও যাতে এই চাষ করেন সেই বিষয় নিয়েই এদিনের এই প্রশিক্ষণে আলোচনা অনুষ্ঠিত হয়। উদ্যান পালন দফতরের উদ্যোগে বিভিন্ন চাষের বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয় এদিন। এদিনে উপস্থিত ছিলেন এসডিও শুভম আগরওয়াল, বিধায়ক তপন চট্টোপাধ্যায়, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন প্রফেসর তপন মাইতি, ভিডিও পৌষালী চক্রবর্তী, হর্টিকালচারের জেলার আধিকারিক সুদীপ কুমার ভকত, ব্লক কৃষি আধিকারিক জীবন চন্দ্রনাথ সহ আরও অনেকে।
নিয়ে আলোচনা হলো।
আজকে যেটা মূলত আপনার যে বর্ষার আমাদের এখানে একটা পেঁয়াজ চাষ শুরু করা হয়েছে রামকৃষ্ণপুর গ্রামে কালাকাতলা পঞ্চায়েত, ঠিক আছে। তা ওখানে আপনার আজকে এই বছরে আপনার বিঘে পনেরো মতো চাষ হয়েছে। তা আমাদের কিছুদিন আগে প্রিন্সিপাল সেক্রেটারি এসেছিলো, আজ থেকে দু মাস আড়াই মাস আগে। তা উনি এসে তখন আমাদের টোটাল ভিজিট করেছিল। যেহেতু আমাদের রাজ্যের পেঁয়াজটা যেটা সুখসাগর পেঁয়াজটা আমাদের সবাই কম বেশি ঘরে স্টক করতে পারে, আমাদের রাজ্যের পেঁয়াজটা যেন রাজ্যেতেই চলে, হ্যাঁ, এইভাবে মানে কিছু আমাদের প্রশিক্ষণ দিয়েছে। এবং যাতে আগামীতে কিছু পেঁয়াজের যেগুলো হচ্ছে আপনার বীজ করার জন্য বীজ করার জন্য যেটা হচ্ছে যে যাতে আগামীতে সুখসাগর এবং নাসিক পেঁয়াজ যেটা হচ্ছে আপনার বর্ষার পেঁয়াজ, এই চাষটা যাতে আগামী করতে পারি আমরা সবাই চাষিরা, তাহলে দেখা যাচ্ছে বাইরে থেকে আমাদের পেঁয়াজটা আনা লাগবে না, সেটা হচ্ছে আমাদের রাজ্যে সেটা তৈরি হবে। এবার আমার রাজ্যে যেহেতু আমার এখানে চাষ হয়, তাহলে আমার রাজ্যে আর বাইরে থেকে পেঁয়াজটা আনা লাগবে না। সেই উপলক্ষে আমাদের একটা প্রশিক্ষণ হলো, যাতে আগামীতে প্রতিটা চাষি যারা পেঁয়াজ চাষ করে তাদের জন্য সবাইকে আহ্বান করা হয়েছে যাতে পেঁয়াজের চাষটা যেন সবাই করার চেষ্টা করে। হ্যাঁ, এবার এতে অনেক চাষি ইচ্ছুক যে পেঁয়াজ চাষ আমরা করব। হ্যাঁ, এই নিয়ে প্রশিক্ষণ দিল। প্রতিটা চাষি কম বেশি স্যাররা সব ছিল, আমাদের এডিও সাহেব ছিল, এমএলএ সাহেব ছিল, আর আপনার জেলার এডিও সাহেব, ডিএম সাহেব এসেছিলো।
এই প্রশিক্ষণ যে দিল, কতটা উপকৃত হবেন আপনারা?
মোটামুটি আমরা ধরেন এই মুহূর্তে আমাদের মাঠে পনেরো বিঘের ওপর চাষ হয়েছে, পনেরো বিঘে চাষ হয়েছে। আগামীতে ইচ্ছা আছে, দেখা যাচ্ছে অনেক চাষি ইচ্ছুক আছে যে আমরা বর্ষার চাষটা করব, কারণ বর্ষার চাষটা হলে পরে তো বর্ষার চাষের পেঁয়াজটা কম বেশি একটা দাম পাবে, আর একটা দাম পেলে দেখা যাচ্ছে সবারই আর উপকৃত হবে, চাষিরা উপকৃত হবে। আর সেটা আমাদের সরকার টোটালটাই সাপোর্ট যেহেতু করছে যে আগামীতে আমাদের সবার যেন পেঁয়াজের চাষটা করতে পারে। আমাদের পেঁয়াজ চাষ নিয়ে তো সবাই নির্ভরশীল, আমার গ্রামটা টোটালটাই কিন্তু পেঁয়াজ চাষি নির্ভরশীল। এবং বাবুইডাঙ্গা, রামকৃষ্ণ, মাজিদা যেটা হচ্ছে লক্ষ্মীপুর স্টেশন, হ্যাঁ, তারপরে আমার কালাকাতলা, আমাদের গ্রাম যেটা রামকৃষ্ণপুর, এই টোটাল বেলটাই কিন্তু পেঁয়াজ চাষে মানে সবাই ইচ্ছুক আছে। এবং যেহেতু সুখসাগরটা সবাই কন্টিনিউ সবাই কম বেশি করে, এবার আগামী দিন যেন নাসিক চাষটা সবাই মানে উৎসাহ করে সবাই যেন চাষটা করতে পারে, এই একটা প্রশিক্ষণ আমাদের স্যার দিল। এবং সরকার থেকে যতটুকু হেল্প দেওয়ার দরকার চাষিদের, সবাই আমাদের বলেছে যে আগামীতে তোমাদের যেটুকু প্রয়োজন আমরা করব।
সংরক্ষণ নিয়ে কি আলোচনা হলো?
পেঁয়াজ আমরা ডেপুটি ডিরেক্টর এসেছিলো, আর জেলা থেকে এসেছিলো, আমাদের সাব ডিভিশন থেকে এসেছিলো। এই বর্ষাকালীন পেঁয়াজটা করলে যেমন হয়েছে, এখানে বড় বড় পেঁয়াজ দেখলাম, এখন ওই পেঁয়াজটা চল্লিশ টাকা বিক্রি হবে। আর শীতকালীন যখন পেঁয়াজের চাষটা করে পাঁচ টাকা দশ টাকা দাম হয়ে যায়, খুবই কম দাম হয়। তার জন্যই চাষিদেরকে আমরা ইনসিস্ট করছি যাতে এই বর্ষাকালীন পেঁয়াজটা ভালো করে চাষ করে, আর যাতে এখানে পেঁয়াজের চাষ প্রচুর হয়, যার জন্য এই তখন যে পেঁয়াজটা হয় সেই পেঁয়াজটা শুকিয়ে যাতে গোলাজাত করে রাখতে পারে, গভর্নমেন্টই কিনে নেবে।
প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.